নমস্কার, আমি জয়তী এবং আপনারা আমার সঙ্গে দেখছেন এবং শুনছেন HOW. এই মুহূর্তে আমরা রয়েছি Bangladesh এ। Bangladesh এর ছাত্র আন্দোলন, যে আন্দোলন নিয়ে পুরো পৃথিবী এখন ভাবছে, যে আন্দোলন মানুষকে পথ দেখাচ্ছে বা ছাত্রদেরকে পথ দেখাচ্ছে কিভাবে ছাত্ররা আন্দোলন করতে পারে, যে আন্দোলনে Bangladesh এই মুহূর্তে উত্তাল, সেই আন্দোলন নিয়ে আমরা কথা বলতে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপিকা, সমাজ বিজ্ঞানের সহযোগী অধ্যাপিকা। ম্যাডাম, আপনার নামটা যদি একটু বলেন।
আমি Samina Luthfa.
বেশ, এই যে আন্দোলন হচ্ছে টিচার্সদের তরফ থেকে আপনারা ছাত্রদের সাথে দাঁড়িয়েছেন যতটুকু আমরা জানি, কি বলতে চাইবেন এই আন্দোলন সম্পর্কে? কি চান আপনি? মানে আপনারা কি কোটা সংস্কার চাইছেন নাকি কোটা পুরোপুরি বাতিল হয়ে যাক, কোনটা চাইছেন?
এই মুহূর্তে আন্দোলনটার কোটা সংস্কারের আন্দোলন নেই। এই মুহূর্তে আন্দোলনটা জুলাই হত্যাকাণ্ডের বিচারের আন্দোলন।
বেশ,
তার মানে আপনারা নিশ্চয়ই জানবেন যে জুলাই শুরুর দিকে যখন কোটা আন্দোলন গতি পেতে শুরু করে, কোটা সংস্কার, তখন শিক্ষকরা ছিলেন না ওরকমভাবে এই আন্দোলনের শিক্ষকরা ছিলেন না, এটা ছাত্রদেরই আন্দোলন ছিল এবং তারা কোটার রিফর্ম বা সংস্কার চাইছিল এবং সেটা বিভিন্ন সেক্টরে আমাদের কোটা রয়েছে, ছিল আগে 56 ভাগ।
হুম হুম
সেই 56 ভাগ কোটা 2018 সালে একটি পরিপত্রের মাধ্যমে বাতিল করা হয় এবং সেটাও একটা ছাত্র আন্দোলনের প্রেক্ষিতেই বাতিল করা হয়েছিল। তখন আমাদের প্রধানমন্ত্রী যিনি এখনো আছেন তখনও তিনিই ছিলেন এবং তিনি বলেছিলেন বিরক্ত হয়ে তিনি এটা বাতিল করেছেন এবং তার ফলশ্রুতিতে Bangladesh এ কোনো কোটা ছিল না 2018 সাল থেকে 2024-এ জুন পর্যন্ত।
হুম হুম
জুনে এসে হাইকোর্ট একটি নির্দেশ, একটা মামলার কারণে এই নির্দেশটি আসে যে ওই পরিপত্রটি বাতিল, তার ফলে 56% কোটা আবার ফেরত আসে।
হুম
এটা নিয়ে ছাত্ররা আন্দোলন করছিল, এটা ছাত্রদের দাবি, ছাত্রদের বিষয় ছাত্ররাই করছিল।
হুম
এর মধ্যে যেটা ঘটে যে ছাত্রদের যখন আন্দোলনটি গতি পেতে থাকে তখন এক সময় আমাদের প্রধানমন্ত্রী তাদের সম্পর্কে একটি উক্তি করেন যাতে করে তারা ক্ষুব্ধ হয় এবং সেটা নিয়ে তারা আন্দোলন করতে শুরু করে, স্লোগান দেয়। সে স্লোগানটা বদলেও যায় কিছুক্ষণ পরেই। তারপরেও যেটা ঘটে যে আওয়ামী লীগ সরকারের মানে আওয়ামী লীগ দলটি সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তার ছাত্রলীগকে বলেন এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে এবং আমরা তারপরের দিনই দেখি যে ছাত্রলীগ লাঠিসোঁটা রড নিয়ে ছাত্রদের উপর ঝাঁপিয়ে পড়ে। ছাত্রদের উপর যখন আক্রমণ হয়, হামলা হয়, আমাদের শিক্ষার্থীরা যখন আহত হয়ে বিভিন্ন হসপিটালে ভর্তি হন, আমরা যখন শিক্ষক হিসেবে এটা শুনতে পারি তখন আমরা স্বাভাবিকভাবেই আমরা এটার একটা প্রতিক্রিয়ায় আমরা সামনে দাঁড়াই।
এই আন্দোলন
নিপীড়নের বিরুদ্ধে শিক্ষক বলে আমরা একটা প্রতিবাদ সমাবেশ করেছিলাম এবং তখন যাদেরকে ধরপাকড় করা হচ্ছিল তাদেরকে আমরা ছাড়ানোর চেষ্টা করছিলাম এবং যেটা ঘটছিল ওর মধ্যেই আমরা সমাবেশটা করতে করতেই কিন্তু আরো 7 জন, তখন প্রথম 7 জনের প্রাণহানি হয়, হত্যা হয়েছিল। তারপর থেকে তো আসলে পরিস্থিতি খারাপ থেকে খারাপতর হয়েছে। আমরা জানছি যে 250-র বেশি মানুষ মারা গেছেন, কেউ কেউ আনঅফিসিয়ালি বলছেন আরো অনেক শত মানুষ মারা গেছেন, হাজারের কাছাকাছি।
বেশি মানুষ
এখন আমাদের পক্ষে এই মানে মৃতদেহ গুনে ওঠাই শেষ হয়নি। সুতরাং এখন আন্দোলন আসলে কোটা আছে নাই এসবের মধ্যে নাই, এর মধ্যে এটা নাই, এটা একটা গণ অভ্যুত্থানে পরিণত হয়েছে।
এটার মধ্যে আর নেই।
এই অভ্যুত্থানটি আপনি বলতে পারেন অনেকটা ব্যাকল্যাশ প্রোটেস্ট, আমরা যেটাকে সামাজিক গবেষণার ভাষায় বলি, যে যখন কোনো একটা প্রোটেস্টকে একটা সাধারণত অগণতান্ত্রিক সরকার কিংবা কর্তৃত্বপরায়ণ সরকার তার যে কোনো আন্দোলনকে দমন করতে চায় এবং খুবই শক্ত হাতে দমন করতে চায়, সেটা করতে গেলে তারা সেটা চেষ্টা করে এবং সেই আন্দোলনটা যখন তারা কন্ট্রোল করতে পারে না, এবং আমরা দেখলাম যেটা পুলিশ, র্যাব, APBN, BGB এবং তারপরে কারফিউ, তারপরে সেনাবাহিনী মোতায়েন করা হলো, তারপরেও কিন্তু আন্দোলন থামেনি। আপনি আজকে আমাদের এখানে এসছেন, আপনি দেখতেই পাচ্ছেন যে আন্দোলন থামেনি, নানান জায়গায় আন্দোলন হচ্ছে এবং রক্তবীজের মতো এখান থেকে ওখান থেকে তারা আবার ফুটে বেরোচ্ছে।
থামেনি।
তার মানে হচ্ছে এটা আসলে এখন আর কোনো স্পেসিফিক দাবির মধ্যে নাই, ওইটা ওদের দাবির মধ্যে নাই। এর মধ্যে আমরা দেখেছি হাজার হাজার গণগ্রেফতার হয়েছে, ব্লক রেড দিয়ে তুলে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের ছাত্ররা।
টিচারদের মধ্যে কি কাউকে গ্রেফতার করা হয়েছে?
না, টিচারদের মধ্যে এখনো হয়নি, কিন্তু গতকালকেও দুজন টিচারকে লাঞ্ছিত করা হয়েছে রাস্তায়, যারা ছাত্রদেরকে বের করে আনতে চাচ্ছিলেন। দুজন শিক্ষকের বাসায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তাদের বাসার সামনে ককটেল ফুটানো হয়েছে। মানে এগুলো করে এক ধরনের দুজন শিক্ষকের নামে জিডি করা হয়েছে। এগুলো করে নানাভাবে আমাদেরকে ভয় দেখিয়ে কোণঠাসা করে, কারণ খুব অল্প লোক কথা বলছে তো, সে যারাই কথা বলছে তাদেরকে ইন্টিমিডেট করার একটা প্রচেষ্টা চলছে। এবং এগুলো হচ্ছে আমার কাছে মনে হচ্ছে একদম প্রায় মানে ফিউটাইল অ্যাটেম্পট হচ্ছে from the side of the government, কারণ সরকারের পক্ষে খুব সহজে সমাধানযোগ্য একটা সমস্যাকে তারা এত বড় করেছেন যেখানে শুধু শত শত নাগরিকের প্রাণ গেছে তাই না, শিশুদের প্রাণ গেছে, এবং শিশুদের প্রাণ গেছে, যারা সাধারণ বেসামরিক নাগরিক ঘরের ভেতর ছিলেন তাদের প্রাণ গেছে, যারা আন্দোলন করছিলেন তাদের উপর তাজা বুলেট চলেছে, হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে, সাধারণ মানুষই বেশি মারা গেছে, ছাত্রদের সংখ্যা তাদের থেকে অনেক কম।
হুম হুম সাধারণ মানুষও মারা গেছেন। হুম। কম।
এবং তার মানে বোঝা যাচ্ছে যে আন্দোলনটি গণ অভ্যুত্থানের রূপ নেওয়ার পরে সেটাকে ওনারা আরো দমন করতে চেয়েছেন, ওটা আরো আরো বড় হয়ে উঠেছে।
ব্যাকফায়ার করেছে।
হ্যাঁ, এবং এটা এখন গণ অভ্যুত্থানে পরিণত হয়েছে। তার মানে জনগণই তো এখন তার ছাত্রদের পক্ষে দাঁড়িয়ে গেছে।
হুম।
এটা আমি এই পুরো ঘটনাটাতে সরকারের অদূরদর্শিতা এবং হঠকারিতাকেই দায়ী করি, কারণ তারা খুব সহজে একটা আলোচনার মাধ্যমে যেটা সমাধান করতে পারতেন সেটা না করে পুরো দেশটাকে অচল করে ফেলেছেন।
আচ্ছা, এই যে আমি একটু যেই ইস্যুতে শুরু হয়েছিল এই আন্দোলন প্রথমে, সেটাতে একটু ফিরে আসি। এই যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, সেই রায় কি আপনারা খুশি, বা সেই রায় কি আপনাদের মনে হচ্ছে যে না এটা ঠিকঠাক?
শিক্ষার্থীরা কিন্তু আসলে এরকম ভাবে প্রথমেও 2018 সালেও তারা চায়নি যে পুরো কোটা বাতিল হোক, কারণ আমরা সংবিধানেই আমাদের খুব পরিষ্কারভাবে লেখা আছে অনগ্রসর জনগোষ্ঠীর জন্য আমাদের বিশেষ ব্যবস্থা রাখতে হবে, এবং সেই অনগ্রসর জনগোষ্ঠীর মধ্যে অবশ্যই যারা বিশেষ চাহিদা সম্পন্ন বা যাদেরকে আমরা আমাদের সংবিধানে প্রতিবন্ধী বলা হচ্ছে, কিংবা বিভিন্ন ভিন্ন জাতিসত্তা আছে আমাদের দেশে, তারা হচ্ছে যারা খুবই আমাদের যাদেরকে এখন আর আমরা উপজাতি বলি না, ভিন্ন জাতিসত্তা বলি, তো ভিন্ন জাতিসত্তার মানুষ আছেন, এথনিসিটি ওয়াইজ তারা আলাদা, সেই মানুষগুলোকে এবং তাছাড়াও আরও অনেক প্রান্তিকতার জায়গা রয়েছে, যেমন কিছু প্রান্তিক জেলা আছে যারা অনেক নানান ভৌগোলিক কারণে অনেক প্রান্তিক অবস্থায় রয়েছে, তাদের সেই সব জেলার যে মানুষ, তার মধ্যে আমরা জানি যে এটা একটা প্যাট্রিয়ার্কাল সোসাইটি, এখানে নারীরা নানাভাবে বঞ্চনা এবং প্রান্তিকতার শিকার হয়।
উপজাতি, রয়েছে। আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ,
আজকে এখানে উপস্থিত নারীদেরকে দেখে এই বিচার করলে তো হবে না।
করা যাবে না,
সুতরাং আমরা জানি যে এরকম অনেক প্রান্তিক এলাকা আছে যেখান থেকে নারীদের পক্ষে আসলেই পড়ালেখা করা অনেক কঠিন। সুতরাং সেই বিষয়গুলো অবশ্যই রিফ্লেক্টেড হতে হতো। এবং আপনারা খেয়াল করবেন আমাদের আন্দোলনকারীরা কিন্তু অসম্ভব যৌক্তিক এবং তারা খুবই সুসংগঠিতভাবে সুশৃঙ্খলভাবে তাদের দাবিটা নিয়েছিল এবং তারা বলেছিল যে একটা কমিশন করেন, যে কমিশন এক্সপার্টদের মাধ্যমে, কারণ এটা তো এক্সপার্টদের দেখার বিষয়, এটা কিন্তু একটা হাইকোর্টের বিষয় না, এটা কিন্তু সরকারের একার বিষয় না, এটা একটা কমিশন করে যারা জানে যে Bangladesh এর মানে জনসংখ্যার কত পার্সেন্ট কোন অবস্থায় আছে এবং তারা চাকরিতে কিরকম রিপ্রেজেন্টেড হচ্ছে, বিশেষ করে সরকারি চাকরিতে, সেটা তো আপনাকে তথ্য দিয়ে তারপরে সেটা অনুযায়ী আপনাকে এটা ডিসাইড করতে হতো।
বিষয় নয়। হুম। বিশ্লেষণ করে করতে।
সো একটা এক্সপার্ট কমিটি দরকার ছিল এবং ওরা সেটাই চেয়েছিল, কিন্তু ওদের কথা তো আসলে শোনা হচ্ছে না, এবং যখন ওরা বলছে তখন শোনা হচ্ছে না, পরিস্থিতি যখন খুবই খারাপ হয়ে যাচ্ছে তখন এটা কোনো মতে শোনা হচ্ছে।
হুম।
তার ফলে প্রতিবারই এটা একটা জোড়াতালি হচ্ছে এবং এই জোড়াতালি দিয়ে আসলে এত বড় ক্ষত, 250-র বেশি মানুষ, আমি যদি একেবারে সরকারি হিসাবও ধরি 267 জন, এত বড় ক্ষত জোড়াতালি দিয়ে ঢাকা যাচ্ছে না।
হুম। মারা গেছে। আচ্ছা, এই যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনের সুযোগ যদি জামাত বা বিএনপি নিয়ে নেয়, তাহলে সেটা নিয়ে আপনাদের কি মতামত থাকবে?
বিষয়টা হচ্ছে 15 বছরের বেশি সময় ধরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আছে এবং এই পুরো সময়টাতেই আমরা দেখেছি যে মূল পারসিকিউশন গেছে হচ্ছে জামাত এবং বিএনপির ওপর দিয়ে।
হুম।
তো জামাত এবং বিএনপি রাজনৈতিক দল হিসেবে যথেষ্ট দুর্বল, অন্তত আমরা যারা সাধারণ নাগরিক হিসেবে দেখতে পাই, তাদেরকে কোথাও কোনো আন্দোলনে আমরা আন্দোলন গড়ে তুলতে দেখতে পাই না, তাদের মানে তাদের যে সঙ্গতি সেটা আমাদের কাছে অনেক কম মনে হয়।
হুম।
এখন এরকম একটা পরিস্থিতি আসলে কে তৈরি করলো?
হুম।
যদি জামাত বিএনপি সুযোগ নেয়ও কিংবা বিদেশের শক্তি এসেও সুযোগ নেয়, এই সুযোগ নেওয়ার পরিস্থিতিটা কে তৈরি করলো? সরকার করেছে।
হুম।
এবং আরও একটা জিনিস, কর্তৃত্বপরায়ণ সরকারগুলো বা মানে কর্তৃত্ববাদী অথরিটারিয়ান রিজিমগুলো যেটা করে থাকে, তারা তো সারাক্ষণই জুজুর ভয় দেখাতে থাকে, কিন্তু আসলে যদি সত্যিকারের উন্নয়ন হতো, যদি উন্নয়নের ছোঁয়া আসলে মানুষ পর্যন্ত পৌঁছাতো, তাহলে কিন্তু ওনারা যার যেই জুজুর ভয় সারাক্ষণ দেখাতে থাকেন সেই জুজুর এমনিই থাকার কথা না।
হুম। হুম। হুম।
সুতরাং এই যে জামাত, কিছু হলেই জামাত, কিছু হলেই রাজাকার, আজকে তো যে কেউ কথা বলবে সেই রাজাকার, সেই জামাত, সরকারের বিরুদ্ধে কথা বললেই শিবির।
হুম। সরকারের বিরুদ্ধে কথা বললে।
এই যে একটা ট্যাগ করার বা একটা স্টিগমাটাইজেশন করার, এবং অলরেডি আপনারা জানেন তারা নিষিদ্ধ করার চেষ্টা করছে, তো 13 সাল থেকে নিষিদ্ধ হচ্ছে হচ্ছে হচ্ছে, সারা জীবনে তারা নিষিদ্ধ করছে না, কারণ জামাত বিএনপিকে, বিএনপি না, জামাত শিবিরকে টিকিয়ে রাখা সরকারের রাজনীতির একটা অংশ, কারণ এদেরকে টিকিয়ে রাখলে তারা সবসময় এদেরকে ব্যবহার করতে পারে যখনই তাদের প্রয়োজন হয়। সুতরাং আমি বিশেষ করে ভারতীয় যারা শুনছেন দর্শক শ্রোতা, তাদের জন্য আমি বলবো Bangladesh এর প্রশ্নটা কিন্তু এত সহজ না, এত সরল না। আপনারা মানে যেই সরকারের বিরুদ্ধে কথা বলছে সে জামাত শিবির, এত জামাত শিবির Bangladesh এ আছে এটা অসম্ভব।
হুম।
আর যদি আসলেই এত জামাত শিবির Bangladesh এ থেকে থাকে, আমরা সবাই যদি জামাত শিবির হয়ে থাকি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যদি জামাত শিবির হয়ে থাকে, তাহলে তো আসলে আওয়ামী লীগের ভাবা উচিত যে তার রাজনীতিতে নিশ্চয়ই কোনো বড় ভুল আছে। তার মানে আসলে তো এত মানুষ জামাত শিবির নয়, তারা সরকারের নানান
নয় না, আন্দোলন ধরুন সাধারণ মানুষ করছে বা ছাত্রছাত্রীরা করছে, কিন্তু আমি বলছি তার সুযোগ যদি জামাত শিবির নেয়,
সাধারণ মানুষ। এখন সুযোগটা তৈরি তো করে দিচ্ছেন তারাই।
সরকার করে দিচ্ছে।
এই জায়গায় ঘটনাটা আনারই কোনো কথা ছিল না, এটা অনেক আগে সমাধান হয়ে যেতে পারতো, এটা জুলাইয়ের 15 তারিখে সমাধান হয়ে যেতে পারতো।
হুম হুম হুম। হুম।
সেই 15 তারিখে সমাধান না করে আজকে 1 আগস্ট পর্যন্ত আমাদের এই রক্তক্ষয়ী সংঘর্ষ, এই আমাদের কোনো কাজ নেই, কাজ মানে রাস্তায় পড়ে থাকা, এগুলো তো আমাদের কারো কাম্য না। আমরা তো চাই আমরা থাকবো ক্লাসরুমে, আমরা পড়াবো শিক্ষার্থীদের, আমরা করবো আমাদের গবেষণা, কিছুই করতে পারছি না, সব নিয়ে এই নিয়ে পড়ে থাকতে হচ্ছে। কারণ আজকে আমার ছাত্র ধরে নিয়ে যাচ্ছে, কালকে পরিচিত কাউকে ধরে নিয়ে যাচ্ছে। এবং এই যে আমরা এখনো এখানে বসেছি, এর মধ্যে খবর এলো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইয়ে থেকে একটা প্রোটেস্ট ছিল, সেখান থেকে ছাত্রদেরকে ধরে নিয়ে যাচ্ছে, আবার তাদেরকে ছাড়ানো হচ্ছে। এই করা তো আমাদের কাজ নয়, আমরা এটা করতে চাই না। এটা আমাদের, আমরা ক্লাসরুমে যেতে চাই, আমরা চাই আমাদের শিক্ষাঙ্গনগুলো খুলে দেওয়া হোক, কারফিউ উঠিয়ে নেওয়া হোক, আমাদের শিক্ষাঙ্গনগুলো থেকে পুলিশ, র্যাব, BJP সরানো হোক, আমাদের ছাত্র আন্দোলনকারীরা আন্দোলন করছেন, ওনাদের আন্দোলনের দাবি আছে, সেই দাবিগুলো পূরণ করা হোক এবং জুলাই হত্যাকাণ্ডের বিচার করতেই হবে।
আচ্ছা, আপনারা এটাকে জুলাই হত্যাকাণ্ড বলে বলছেন।
জি,
এই যে আপনি যেহেতু শিক্ষিকা, তাই আমি এই ক্ষেত্রে বলছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে Bangladesh এ টিচার্স রিক্রুটমেন্ট ঠিক কিরকম, মানে এখানে কি কোনো দুর্নীতি রয়েছে নাকি প্রপারলি হয় এটা, বা চাকরি বাকরি বিশেষ
কোন শিক্ষক? মানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক? বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ক্ষেত্রে খুবই ইন্টারেস্টিংলি লাস্ট 15 ইয়ার্স, না আরো আগে থেকেই হচ্ছে, কিন্তু 15 বছরে অনেক বেশি প্রকট হয়েছে, যেটা একই সরকার ক্ষমতায় আছে অনেকদিন ধরে। এখন এখানে রিক্রুটমেন্টের বেসিক জায়গা হচ্ছে আপনি দলগত আনুগত্য, আপনাকে আওয়ামী লীগ হতে হবে, আপনাকে যে কোনোভাবে আওয়ামী লীগের কোনো না কোনো একটা কিছুর মধ্যে থাকতে হবে, অথবা আনুগত্য প্রকাশ করতে হবে, ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা। হুম।
এইসব হচ্ছে রিক্রুটমেন্টের সবচেয়ে বড়।
আপনারা যবে চাকরি পেয়েছিলেন, আপনারা কতদিন?
অনেক আগে থ্যাঙ্কফুলি।
অনেক দিন আগে। তো তখন কিভাবে হতো? তখন যোগ্যতার ভিত্তিতে?
আমি বলবো না যে শুধু আওয়ামী লীগ আমলে এটা হয়েছে, আরো আগে থেকে এটা শুরু হয়েছে, কিন্তু নানা রকম দড়ি টানাটানি করতে হয়। অনেক সময় আগে যেটা ছিল যে শুধু যারা ভালো তাদেরকেই নেওয়া হতো, তারপর জিনিসটা আসলো যে না, ভালোদের সাথে সাথে একটু ওনাদের লোকও নিতে হবে, তখন ভালোদেরকে সামনে রেখে ওনাদের লোক পিছনে, খারাপ লোক হলেও সেটা নিয়ে নিত।
হুম। হুম।
তারপরে পরিস্থিতি যেহেতু এখন যেহেতু সবই ওনাদের,
আপনি কোন সরকারের আমলে চাকরি পেয়েছিলেন?
খুবই আসলে এটা বলা মুশকিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন জয়েন করেছিলাম তখন তত্ত্বাবধায়ক সরকার ছিল, তার আগে আমি আরো অনেক বিশ্ববিদ্যালয়ে চাকরি করেছি।
আচ্ছা।
তো আমার 22 বছরের বিশ্ববিদ্যালয় শিক্ষকতা জীবন, তো অনেকগুলো সরকার আমি দেখে ফেলেছি।
আচ্ছা, বেশ।
কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের মতো যারা যারা রাজনৈতিক আনুগত্য ছাড়া চাকরি পেতে চাই বা আমরা চাকরিটা করতে চাই, তাদের জন্য কাজটা অনেক কঠিন, অনেক পাহাড় ঠেলতে হয়। আর যেটা হয় সার্বক্ষণিকভাবে আমাদেরকে অন্য সকলের থেকে বেটার মানে পারফর্ম করতে হয়, তা না হলে মানে সেটা করলেও আপনার কোনো মানে নিশ্চয়তা নাই যে হবে।
পারফর্ম করতে হয়, নিশ্চয়তা নেই হবে।
কিন্তু ধরেন অক্সফোর্ডের ডিগ্রি নিয়েও আপনার প্রফেসর না হইতে পারেন, just because they didn't like you, আমি কি বলি সেটা পছন্দ করেন না সেটা, অথবা জাস্ট আপনি নত জানো না, এটাই যথেষ্ট।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, এই Bangladesh এর যে আর্থসামাজিক যে পরিকাঠামো, সেখানে যে কোটা যেটা প্রয়োজন, সেটা কি শুধু নারীদের ক্ষেত্রে আর এই আপনি যাদেরকে ওই ভিন্ন জাতি বললেন তাদের ক্ষেত্রেই প্রয়োজন, বা প্রতিবন্ধী যারা তাদের ক্ষেত্রে, নাকি আরো কিছু দরকার?
হ্যাঁ, এই আরো প্রান্তিক মানুষ আছে, যেমন আমরা জানি যে আমাদের দেশে হরিজন দলিতরা আছেন, তারা খুবই প্রান্তিক, এবং এরকম প্রান্তিক মানুষদের আরো পকেটস আছে।
হুম
আমার কথা হচ্ছে এটা শুধু একটা জায়গায় না, এবং এটা সমতলের আদিবাসীদের ক্ষেত্রে একটু বেশি, ইয়ের ক্ষেত্রে তো অবশ্যই, কারণ পাহাড়ে তো আবার অন্য ব্যাপার।
হুম হুম হুম
সো এই সমস্ত কিছু মিলেই আসলে অনেকগুলো পকেটস আছে, যেগুলো আমি মনে করি যে সত্যিকার অর্থেই একটি কমিশন থাকা দরকার যারা মাইনরিটি রাইটস এবং হিউম্যান রাইটস নিয়ে কাজ করেন, যারা এই ইনইকুয়ালিটির প্রশ্নটাকে সামনে আনতে পারবেন, এই ইকুইটির প্রশ্ন তো এটা সামনে আনতে পারবেন, যাতে করে যারা অনগ্রসর জনগোষ্ঠী আছেন তারা এগিয়ে আসতে পারেন, তারা যথাযথভাবে তাদের পার্সেন্টেজটা প্রতিভাত হতে পারে।
এগিয়ে আসতে পারে।
আর আমি বলবো যে Bangladesh এ শিক্ষকদের মধ্যে সবাই আওয়ামী লীগ করেন ব্যাপারটা তা না, কারণ নিশ্চয়ই অনেকে আছেন যারা বিএনপি আমলেও জয়েন করেছেন, কিন্তু বা অন্যান্য আমলেও জয়েন করেছেন, বা তারা আসলে ওই অর্থে দলীয় রাজনীতি করেন না, তাদের জন্য কাজটা কঠিন কিন্তু অসম্ভব না। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক হচ্ছে এটা প্রমাণ।
বেশ। আচ্ছা, এই যে মুক্তিযুদ্ধ Bangladesh এর ইতিহাসে একটা মানে স্বর্ণাক্ষরে লেখা একটা আন্দোলন, এবং সেই মুক্তিযুদ্ধ আমরা দেখতে পাচ্ছি মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, তাহলে কি মুক্তিযুদ্ধের যে আদর্শ সেটা কি?
মুক্তিযোদ্ধা কোটার ব্যাপারে আসলে সুপ্রিম কোর্ট একটা অভিমত ব্যক্ত করেছেন, সেই বিষয়টা আসলে চিন্তারও রয়েছে।
হুম
কিন্তু ধরেন ছাত্ররা কিন্তু মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে দিতে বলে নাই, এবং এটা নিয়ে তাদের মধ্যেও অনেক ধরনের একাধিক মত রয়েছে।
হুম
কারণ মুক্তিযোদ্ধারা অবশ্যই আমাদের দেশের শ্রেষ্ঠতম সন্তান, এবং তাদের জন্য যে ব্যবস্থা 1972 সালে বঙ্গবন্ধু করেছেন সেটা অবশ্যই দরকার ছিল, অবশ্যই জরুরি ছিল, এবং সেটা হওয়া উচিত এবং সেটাই ঠিক ছিল।
হুম
কিন্তু আজকে এসে যেহেতু 53 বছর পার হয়ে গেছে, তাদের যে পরের জেনারেশনও শেষ, তারপরের জেনারেশন, থার্ড জেনারেশনে গিয়ে এই ভেটারানদের কোটা, এটা এখনকার যারা ছেলে মেয়ে তারা মনে করে যে এটা অপ্রয়োজনীয়, এবং আমার কাছেও এটা অযৌক্তিক লাগে।
হুম প্রয়োজনীয়। হুম।
দ্বিতীয় মানে মুক্তিযোদ্ধার পরে থার্ড জেনারেশন পর্যন্ত আসাটা, পৃথিবীর আরো অনেক দেশে ভেটারানদের এই সমস্ত সুযোগ সুবিধার ব্যাপার আছে, কিন্তু থার্ড জেনারেশন পর্যন্ত কোথাও পাওয়া যায় না।
থার্ড জেনারেশনে। হুম হুম
সো এই যে এই জায়গাটা, এবং তারা তো আসলে অনগ্রসর জাতিগোষ্ঠী নন, তারা তো আমাদের শ্রেষ্ঠ সন্তান, তাদেরকে সবচাইতে বেশি ভালো জায়গায় রাখাটা তো সরকারের কাজ।
হুম হুম হুম।
এখন তাদের সন্তানদেরকে বা তাদের সন্তানদেরকে তারা কোটা দিয়ে চাকরি দিতে চান, এইটা আমার কাছে বরং মনে হয় উল্টো মুক্তিযুদ্ধের চেতনার প্রতি এক ধরনের, মানে এটা এক ধরনের কি বলবো, অসম্মানজনক আমার কাছে মনে হয়, কারণ মুক্তিযোদ্ধাদের এখন আরেকটা বিষয় হচ্ছে যে ধরেন আরো যেই আমাদের এই কোটার ব্যবস্থাটা আমার কাছে মনে হয় অনেক বেশি সেকুলার, যে যে কোনোভাবেই এটা একটা নিরপেক্ষ জায়গায় থেকে করতে চাওয়া হয়েছে। এবং এখন এই 53 বছর পরে এসেও মুক্তিযোদ্ধাদের পরিবারদেরকে আমরা সাহায্য করতে পারিনি, এটা তো জাতি হিসেবে আমাদের জন্য লজ্জার, তাই না?
হুম হুম। মানে যদি ঘুরিয়ে ব্যাপারটাকে দেখা যায়।
সুতরাং তাদের, হ্যাঁ, আমরা যদি ওইভাবে চিন্তা করি, সুতরাং ওই জায়গাটা খুব জরুরি।
হুম
ওরা কিন্তু মুক্তিযুদ্ধের বিরুদ্ধে না, কিন্তু ওদেরকে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে একটা গ্রুপ হিসেবে চিহ্নিত করা হচ্ছে।
হুম
সেজন্য আমার কাছে মনে হয় যে ভারতীয় মানে দর্শকদের এটা একটু মাথায় রাখতে হবে যে এটা একটা দেশ, তো এখানে নানা ধরনের মানুষ আছে এবং সবকিছুকে এত সরল করে দেখাটা ঠিক হয় না আর কি।
হুম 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 হুম
এর মধ্যে আরো অনেক রকম পক্ষ আছে।
হুম
সরকার নিজে একটা সবচেয়ে বড় পক্ষ, যারা মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধকে সবচাইতে বেশি বিক্রি করেছে এবং মুক্তিযোদ্ধাদের জন্য সবচাইতে কম কাজ করেছে আমি মনে করি, এবং তাদের যত লিপ সার্ভিস সেই তুলনায় কাজ হয়নি, তার জন্য 53 বছর পরে এসে এখনো থার্ড জেনারেশনের জন্য ইয়ে হারিয়ে গেছে আমার মনে হয়।
হুম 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 হুম। সে আদর্শ কি কোথাও হারিয়ে গেছে?
এবং তারা সবচেয়ে বেশি এটা ওভার ইউজ করতে করতে, এটা অ্যাবিউজ করতে করতে এটাকে এমন জায়গায় নিয়ে গেছেন যে এমন জায়গায় চলে গেছে যে এখন এই যে ছাত্ররা রাগ করে বলল যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এই কথাটা তারা শব্দের রাজনীতিটাকে পাল্টা দিয়েছে।
মানে ওভার ইউজ থেকে অ্যাবিউজ হয়ে। হুম
আপনারা এটা অনেকেই জানেন, এটা শব্দ জব্দ বলে একটা ব্যাপার আছে, সেটা তারা করার চেষ্টা করেছে, কিন্তু তারপরে কিন্তু 15 মিনিট পরে তারা ওটাকেও ঘুরিয়েছে যে কে বললো রাজাকার, সে একটা স্বৈরাচার, এরকম বলেছে।
হুম। হ্যাঁ। হুম। স্বৈরাচার।
কিন্তু ততক্ষণে আসলে যারা আওয়ামী লীগের মধ্যে থেকে এই আন্দোলনকে ক্রিমিনালাইজ করবার চেষ্টা করছিলেন শুরু থেকে, তারা একটা সুযোগ পেয়ে গেল এবং সেই সুযোগটা কাজে লাগিয়ে এদের উপর হামলাটা হয়েছে।
সুযোগ পেয়ে গেছে।
এইটা খুব আনফর্চুনেট এবং এটা খুব আমার কাছে মনে হচ্ছে খুব ইম্যাচিওর হয়েছে as a political move. It was এত ওভার ইউজড এই রাজাকার স্টিগমাটাইজেশনের খেলাটা, যে আমার কাছে মনে হয় এটা খুব হ্যাঁ মানে অনেক ইম্যাচিওর হয়েছে, অনেক মানে অর্বাচীন হয়েছে।
হুম। আচ্ছা, এই আন্দোলনে আমরা দেখেছি যে, এটা আমি সত্য মিথ্যা যাচাই করা যায়নি, কিন্তু আমরা দেখেছি যে বেশ কিছু ভিডিও, বেশ কিছু স্লোগান, সেখানে ভারত বিরোধী বিভিন্ন স্লোগান আমরা দেখতে পেয়েছি। যেহেতু ভারতের মিডিয়া থেকে আমি তাই ভারতের কোশ্চেনটা করছি যে ইন্ডিয়া দালাল বলা হচ্ছে এই সরকারকে, বা বলছে যে যারা ইন্ডিয়া যাদের মামা বাড়ি বাংলা ছাড়ো তাড়াতাড়ি, বা এই ধরনের বিভিন্ন স্লোগান আমরা দেখতে পাচ্ছি, বা ইন্ডিয়ার পণ্য এখানে বিক্রি হতে দেবো না, এরকম একটা ব্যাপার। তো আপনার কি মনে হয় এর ব্যাপারে?
এটার একটা খুব পরিষ্কার কারণ হচ্ছে আমার মনে হয় এটাও মানে ভারতের জনগণের বোঝা প্রয়োজন যে যেহেতু Bangladesh এ একটা স্বৈরাচারী রেজিম চলছে যে প্রবলভাবে দমন পীড়ন করছে, আমাদের দেশে ডিএসএ বলে একটা জিনিস আছে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, যেটা এখন সাইবার সিকিউরিটি অ্যাক্টে পরিণত হয়েছে।
হুম হুম
ভয়াবহ মানে বাক স্বাধীনতার ভয়াবহ হরণ আছে, যে কোনো কিছু বললেই ধরে নিয়ে চলে যায়, জেলে দেয়, সে জেলে মানুষ মরেও যায়।
হুম হুম। আচ্ছা।
এই যে একটা ভয়ঙ্কর কথা না বলতে পারার একটা ভয়ের সংস্কৃতির মধ্যে আমরা আছি, এর মধ্যে আমরা দেখি যে আমাদের রেজিমকে সবচেয়ে বেশি সাপোর্ট দেয় ভারতের রেজিম। সো এটা কিন্তু Bangladesh এর মানুষ যে বুঝে না তা তো না, Bangladesh এর মানুষকে একটা কিছু বললেই সেটা ব্যাপারটা তা না, তাদেরও তো অ্যানালিসিস আছে, তারাও দেখতে পায়।
আচ্ছা। হুম হুম
এর মধ্যে ধরেন আমাদের যে রেল চুক্তি হলো, যার মধ্যে দিয়ে আমাদের দেশের মধ্যে দিয়ে রেল গাড়ি চলবে এবং সেখানে কি পণ্য থাকবে সেটাও নাও জানা যেতে পারে, এরকম ব্যাপার।
হুম হুম হুম
যেমন কিছু জিনিস আছে যেটা সত্যি, কিছু জিনিস আছে এর সাথে যুক্ত করা হয়। আবার ধরেন তিস্তার পানির কথা আমরা কোনোদিন আর সলভ করতে পারলাম না, ফারাক্কা আমরা সলভ করতে পারলাম না, আমাদের সীমান্তে ভারতের বিএসএফ যে মানুষগুলোকে খুন করে সেটা আমরা সলভ করতে পারি না।
হুম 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 হুম
কারণ আমরা বুঝি যে আমাদের দেশ একটা নতজানু পররাষ্ট্রনীতিতে আছে এবং এই রেজিমকে টিকিয়ে রাখার ক্ষেত্রে ভারতের সরকারের ভূমিকা মোটামুটিভাবে সকলের কাছে খুব পরিষ্কার।
হুম হুম। মানে যে কোনো সরকার, মানে এখন মোদী সরকার, আগে কংগ্রেস সরকার, দুটো ক্ষেত্রেই বলছেন।
হ্যাঁ, তবে মোদী সরকারের ক্ষেত্রেই বেশি এই যে গত 15 বছর, কারণ 2009 তো আওয়ামী লীগ জনগণের সমর্থন নিয়েই ক্ষমতায় এসেছিল।
ক্ষমতা এসেছিল।
তারপরে যে তিনটা নির্বাচনে তারা খুবই প্রশ্নবিদ্ধ নির্বাচন দিয়ে তারা ক্ষমতায় রয়েছে এতদিন, সেই প্রশ্নবিদ্ধ নির্বাচনগুলোকেও তো ভারত সাপোর্ট দিচ্ছে।
বেশ, ভারতের তো Bangladesh এর প্রতি সাপোর্ট নতুন নয়, মানে আমরা ৭১ সাল থেকে দেখেছি সেই সাপোর্ট, কিন্তু এখন গিয়ে কি কোথাও সেটা Bangladesh এর বিরুদ্ধে চলে যাচ্ছে এরকম মনে হচ্ছে?
তার মানে এই যে কিন্তু এই সময়ে যেটা Bangladesh এর সাধারণ জনগণের বিরুদ্ধে যাচ্ছে, এটা আমাদের Bangladesh এর জনগণের মধ্যে এতটা ভারত বিরোধিতা আমি আমার ছোটবেলায়ও দেখি নাই।
বিরুদ্ধে চলে যাচ্ছে। হুম
ধরেন যে সময় সামরিক শাসন ছিল কিংবা খালেদা জিয়ার প্রথম আমলেও দেখি নাই, যেটা আওয়ামী লীগ আমলে।
হুম হুম
এটাই সবচেয়ে মজার যে এই যে অথরিটেরিয়ান স্টেট যে মনে করে, রেজিম যে মনে করে যে তারা এইভাবে চেপে মানুষকে বন্ধ করে রাখতে পারবে, সেটা আসলে উল্টো ফলই হয় সাধারণত।
হুম
ধরেন এই সরকারের সাথেই সবচেয়ে বেশি ভালো সম্পর্ক ভারতের রেজিমের, এই সরকারের আমলে জনগণ ভারত সবচেয়ে বেশি অপছন্দ করা শুরু করেছে।
হুম
এই বিষয়গুলো হচ্ছে কারণ মনে করছে যে এই যে জনগণের টুটি চেপা ধরা হচ্ছে, এই যে ভয়াবহ পচা নির্বাচনগুলো হচ্ছে, সেগুলোকে সাপোর্ট দিয়ে যাচ্ছে।
হুম হুম
তো মানে সত্যিকারের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, সেগুলোতে ভারতের সরকারের জন্য কিছু যায় আসে না, যে কোনো মূল্যে হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে।
হুম হুম। কিন্তু এটা তো যদি আমরা দেখি, এটা তো Bangladesh এর সরকারের সিদ্ধান্ত, মানে এখানে তো বাইরের সরকারের সাপোর্টের প্রয়োজন হয় না, এটা তো একটা বৈদেশিক একটা নীতির ওপর নির্ভর করে।
কিন্তু এটা মানুষের জনমনে, হ্যাঁ এটা হচ্ছে জনগণের পারসেপশন যে ভারতে
আপনার এটাতে পার্সোনালি আপনার কি মতামত? মানে আমি ধরুন একটু গুছিয়ে কোশ্চেনটা করি যে ভারতের ভূমিকা Bangladesh এর যে মুক্তিযুদ্ধ সেখানে ছিল প্রবলভাবে, এবং ভারতের পেছনে রাশিয়ার ভূমিকাও সেখানে ছিল, যে এই মুক্তিযুদ্ধ হয়েছিল সেখানে এই সাহায্য নিয়ে Bangladesh এর মানুষ সেখানে জয় পেয়েছিলেন। এবং এখন গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে ভারত বিরোধী একটা স্বর উঠছে, কোথাও গিয়ে হয়তো আমেরিকার হয়ে একটা স্বর উঠছে, যেখানে কিন্তু মুক্তিযুদ্ধের দিকে যদি আমরা দেখি তাহলে পাকিস্তানের সাপোর্ট ছিল আমেরিকার, এবং মানে পুরো ব্যাপারটা ঘুরে যাচ্ছে। এটা কি শুধুমাত্র দেশের সরকারের বিভিন্ন কার্যকলাপের জন্য, নাকি মানুষের আদর্শটাও কোথাও গিয়ে ঘুরে যাচ্ছে বা অন্য কোনো ইনফ্লুয়েন্স সেখানে কাজ করছে?
মানুষের আদর্শ তো আসলে এখন তো ধরেন আপনি 70-এর সময়ের রাজনৈতিক আদর্শের সাথে তো আর এখনকার আদর্শ মিলিয়ে লাভ নাই, সে তো অনেক যোজন যোজন তফাৎ।
হুম
এবং তখন আমরা শুরুই করেছিলাম আমাদের চার মূলনীতির একটা ছিল সমাজতন্ত্র, এখন তো আর সেসব বহু আগেই উড়ে গেছে এবং সেগুলো তো এখনকার সরকাররা সেগুলো সাপোর্টও করে এবং সেই কারণেই তো তারা এখনো এইসব বলেই তো তারা সরকারে থাকে।
হুম হুম হুম
কিন্তু তার চেয়ে বড় প্রশ্ন আমেরিকা ওইদিকে ছিল না এইদিকে ছিল, তার চেয়ে বড় কথা হচ্ছে আমেরিকা, চায়না এবং ইন্ডিয়া, এই তিন পরাশক্তি তো Bangladesh এর জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই না, বৈদেশিক নানান কারণে এবং Bangladesh এর স্ট্র্যাটেজিক অবস্থানগত কারণে।
হুম হুম হুম
তো সেই বিষয়টার মধ্যে থেকে আমেরিকান সাম্রাজ্যবাদ যেরকম একসময় আমরা 80-র দশকে 90 দশকে সেটার বিরুদ্ধে দাঁড়িয়েছি, এখন মানুষ ভারতীয় আগ্রাসনবাদ এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে দাঁড়াচ্ছে।
বেশ।
যদি ভারত এরকম আগ্রাসী থাকে তাহলে Bangladesh এর মানুষ এরকম আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াবে। এইটাই আমি তো আসলে সোশ্যাল মুভমেন্ট নিয়ে কাজ করি, এটাই আমার, আমি পলিটিক্যাল সোশ্যোলজিস্ট, সো এটাই চোখে দেখতে পাই। আমি বা আপনি কি মনে করি সেটা তো আসলে এখানে গুরুত্বপূর্ণ না, এখানে গুরুত্বপূর্ণ মানুষ কিভাবে এটাকে, ভারতকে মানুষ কিভাবে পড়ছে।
মানুষ কি মনে করছেন?
হ্যাঁ, বাজার করতে মানুষ ভারতে যায়, চিকিৎসার জন্য মানুষ ভারতে যায়, কিন্তু এই যে আমাদের দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে মানুষ ভারতকে, ভারতের এই খবরদারিকে তারা, এবং আমি একেবারে পরিষ্কারই বলতে চাই যে ভারতের দাদাগিরিকে তারা পছন্দ করে না, তারা মেনে নিচ্ছে না, মেনে নিতে চায় না। এখন তারা তাদের, কিন্তু তারা বোঝে যে তাদের ভাগ্যের সাথে ভারত নানানভাবে যুক্ত থাকে, কারণ এই যে তিন দিকে ভারতের থাকা এবং নানাভাবে আমাদের, বিশেষ করে বর্ডার, এই বর্ডার আমাদের জন্য তো একটা বিরাট বড় ব্যাপারও, এবং আমাদের দিক থেকে সবসময় আমরা সবসময় মানে এমন একটা এন্ডে থাকি যে আমরা সবচেয়ে কম পাই, ভারত সবসময় বেশি পায়।
যুক্ত।
এটা আমাদের জনমনে একটা প্রবল ধারণা রয়েছে। এমনকি দ্বিপাক্ষিক চুক্তিগুলোতে সব ক্ষেত্রেই Bangladesh ক্ষতিগ্রস্ত হচ্ছে, Bangladesh এর স্বার্থ ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা Bangladesh এর বেশিরভাগ মানুষের পারসেপশন। এই জায়গাটা মনে হয় ভারতের জনগণের ঠিক কতটুকু, মানে কতটুকু এই দিক থেকে দেখেন।
না, জনগণও তো এর সাথে কোনো জনগণই যুক্ত নয়, সরকারের সরকারের সাথে বিভিন্ন।
হ্যাঁ, কিন্তু ধরেন জনগণ তো আমাদের সঙ্গে একটা পারসেপশন তৈরি হয়, আমার কাছে মনে হয় ওটাও গুরুত্বপূর্ণ। তবে আমি যেহেতু বহুদিন ধরে আন্দোলন সংগ্রাম স্টাডি করি, আমার কাছে মনে হয় যে পৃথিবীর যে কোনো দেশেরই জনগণে জনগণে সলিডারিটি অনেক সহজ এবং তারা তাদের একে অপরের কথা অনেক বেশি বুঝতে পারে।
সহজ বুঝতে পারে, হ্যাঁ।
প্রান্তিক মানুষ, নিপীড়িত মানুষ একে অপরের সাথে তাড়াতাড়ি জুড়ে যায়। ঠিক একইভাবে নিপীড়ক এবং ক্ষমতাশালী এবং দমনকারীরাও একদিকে থাকে।
তারাও একে অপরের সঙ্গে যুক্ত,
সো এগুলো মানে এগুলো তো আসলে যুগে যুগে ছিল, আছে, এবং এখন আমার কাছে মনে হয় যে যে কোনো গণতান্ত্রিক আন্দোলনের ক্ষেত্রে যত বেশি অ্যালাই তৈরি করা সম্ভব, যত বেশি কি বলবো আমি এটাকে, নেটওয়ার্কিং করা সম্ভব একই রকম মানুষের সাথে, সেটা অনেক বেশি জরুরি। সুতরাং ভারত বিরোধিতা না, বরং ভারতের জনগণকে, আমরা তো এটাও দেখেছি যে ভারতের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে Bangladesh এর ছাত্রদের পক্ষে সমাবেশ হচ্ছে, নানান স্লোগান উঠছে।
সমর্থন।
তো এইগুলোকে আমার কাছে মনে হয় যে বরং এই অ্যালায়েন্সগুলো, এই নেটওয়ার্কগুলোকে আমি বেশি গুরুত্ব দিতে চাই, যে এই যে তারা আমাদের দুঃখটা, আমাদের ছাত্রদের দুঃখটা বুঝতে পারছেন। সুতরাং এই অ্যালায়েন্সটা তৈরি হলে হয়তো জনগণের মধ্যেও এক ধরনের পারসেপশনের চেঞ্জ আসবে।